একটা কথা আছে না, মায়ের উপর কোনো ওষুধ নেই, দৌড়ের উপর কোনো ব্যায়াম নেই। সুস্থ থাকতে হলে নিজেকে ফিট রাখতে হবে। তাই আমি আপনাদেরকে আমার প্রথম ম্যারাথনের গল্প বলবো। আমার ম্যারাথন ইভেন্ট ছিল হাতিরঝিলে ভোর 5টায়। রিপোর্টিং টাইম ছিল 4টা 30 মিনিট। তাই আমি আগের দিন রাত 9টায় ঘুমিয়ে পড়ি। ভোরে উঠে নামাজ পড়ে রওনা দেই। আমি যখন বের হই তখন শহরবাসী গভীর ঘুমে। এই সময় মিরপুর থেকে হাতিরঝিলে যাওয়ার সিএনজি ছাড়া আর কোনো অপশন ছিল না, তাই সিএনজি নিয়ে রওনা দিলাম। রাস্তায় তেমন মানুষজন ছিল না। সিএনজিতে বসে হালকা এনার্জেটিক নাস্তা সেরে ফেললাম। কোথাও সিগন্যাল ছিল না। তারপর হাতিরঝিলে এফডিসি মোড়ে চলে আসলাম। যেহেতু ম্যারাথন, তাই হাতিরঝিলে কোনো যানবাহন ঢুকতে দিচ্ছে না। এখানে নেমে পড়লাম। সবাই দলে দলে হাতিরঝিলে প্রবেশ করছে। আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার জীবনের প্রথম ম্যারাথন। যাদের 21 কিলোমিটার ছিল তাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখানে তিনটা ক্যাটাগরিতে ম্যারাথন হবে, 21 কিলোমিটার, 10 কিলোমিটার এবং 5 কিলোমিটার। আমার ক্যাটাগরি ছিল 10 কিলোমিটার। নিরাপত্তার জন্য অনেক পুলিশ ছিল হাতিরঝিলে। এই ম্যারাথনের নাম হলো One Run International Marathon, organized by Russian Embassy. রাশিয়ার উদ্যোগে এই ম্যারাথন একই দিনে পৃথিবীর 30টি দেশে 2 লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। সেই জন্য এই ম্যারাথন অনেক রাশিয়ান ছিল যারা রূপপুরে জব করে। আমি বাসা থেকে ম্যারাথনের জার্সি পরে এসেছিলাম, বিবটা লাগানো হয়নি, তাই এক ভাইকে বললাম আমার বিবটা লাগিয়ে দিতে। আমার বিব নম্বর হলো 10,248। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। হাতিরঝিলের তিনটি পয়েন্ট থেকে ম্যারাথন শুরু হবে। যাদের 21 কিলোমিটার দৌড় তাদের রামপুরা ব্রিজ থেকে, 10 কিলোমিটার রানারদের জন্য এফডিসি মোড় থেকে শুরু হবে, আর 7 কিলোমিটার রানারদের জন্য এমপি থিয়েটার থেকে শুরু হবে। কিন্তু সবারই ফিনিশিং পয়েন্ট হবে হাতিরঝিলের এমপি থিয়েটার। অনেকে রান শুরুর আগে হালকা ব্যায়াম করে নিচ্ছে, তাই আমিও হালকা ব্যায়াম করলাম যাতে রান শুরু হলে কোনো প্রবলেম না হয়। আমাদের রান কভারেজ করার জন্য অনেক মিডিয়া এসেছে। রান শুরু করার আগে আপনাদেরকে একদিন আগের কিট এক্সিবিশন নিয়ে যাব। কিট এক্সিবিশন ছিল হাতিরঝিল এমপি থিয়েটারে। কিট এক্সিবিশন আসার পর বিশাল বোর্ডে সবার নাম চোখে পড়লো। বোর্ডে আমার নামও খুঁজে পেলাম। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে বিভিন্ন স্পন্সর কোম্পানি বুথ ছিল। আমি কিট বুথ থেকে আমার কিট ব্যাগ নিলাম। চলুন দেখি কিট ব্যাগে কি কি আছে। এটা বিব নাম্বার, বিবের পিছে ইলেকট্রিক চিপ লাগানো আছে যা আমার দৌড়ের রিয়েল টাইম ডেটা থাকে। তারপর একটা ক্যাপ ছিল, যদিও আমি ক্যাপ পরি না। এটা জার্সি, সাদা কালারের জার্সির সাথে পিন দেওয়া আছে বিব লাগানোর জন্য। আর একটা প্লাস্টিকের ব্যাগ আছে। এই এমপি থিয়েটারেই কাল আমাদের সবার দেখা হবে। চলুন ম্যারাথনে ফিরে যাই। সবাই রান ট্র্যাকে আসলো দৌড়ের জন্য। অর্গানাইজাররা কিছু ইনস্ট্রাকশন দিল রান নিয়ে। তারপর সবাই একসাথে জাতীয় সঙ্গীত গাইলাম। দৌড়ের জন্য কাউন্টডাউন শুরু হলো। আমি যেহেতু পিছে, তাই দৌড় দিতে একটু লেট হলো। তারপর সবাই সামনে আগালাম। সবাই আপন গতিতে এগিয়ে যাচ্ছে। ভোরবেলা দৌড়ানোর মজাই আলাদা, তেমন একটা কষ্ট হয় না। সকালে ঠান্ডা বাতাস, একদম মন জুড়িয়ে যায়। নারী পুরুষ ছোট বড় সবাই দৌড়াচ্ছে। তারপর হাতিরঝিলে কুনিপাড়া ব্রিজ আসলো। দৌড়ে গতি কমিয়ে দিলাম। ব্রিজে উঠতে অনেক এনার্জি লস হয়, তাই দৌড়ের প্রথম দিকে এনার্জি লস করতে চাচ্ছি না। আমাদের ম্যারাথনের আইসক্রিম স্পন্সর ছিল পোলার। আইসক্রিম অফার করলো, আইসক্রিম নিয়ে সামনে আগালাম।
আইসক্রিম খেয়ে মনে হলো আমার পানি দরকার। তারপর কিছু দূর যাওয়ার পর প্রথম হাইড্রেশন পয়েন্ট পেলাম। এখানে লেবু, আদা, ফ্রেশ ওয়াটার এবং গ্লুকোজ অফার করলো। আমি গ্লুকোজ নিলাম। তারপর আবার দৌড় শুরু করলাম। অলরেডি 3 কিলোমিটার দৌড় শেষ করলাম। আমি এখন এমপি থিয়েটারের সামনে। এখানে আমাদের রান শেষ হবে, সো আমাকে আরো 7 কিলোমিটার রান শেষ করতে হবে। এখান থেকে পুলিশ প্লাজা খুবই সুন্দর ভিউ দেখা যায়। পুলিশ প্লাজার পিছে ব্রিজে একটু দাঁড়ালাম, যেখানে গুলশান লেক এবং হাতির ঝিলের মিলন হয়েছে। আশেপাশের ভিউ কি অপূর্ব সুন্দর। এখানে দেরি না করে সামনে এগিয়ে গেলাম। সামনে আরেকটি হাইড্রেশন পয়েন্ট পেলাম। এবার গ্লুকোজ না নিয়ে ফ্রেশ পানি নিলাম। আমি এখন হাতির ঝিলের রামপুরা ব্রিজে, যেখান থেকে হাতির ঝিলের ফুল ভিউ দেখা যায়, কিন্তু আমি এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারলাম না। সামনে এগিয়ে যেতে হলো। হাতির ঝিলে কিছু দূর পর পর কৃষ্ণচূড়া সহ বিভিন্ন ফুলের গাছ আছে। এই ফুলের জন্য হাতির ঝিলের সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। আমি এখন হাতির ঝিলের মহানগর প্রজেক্ট ব্রিজে আশেপাশে 360 ডিগ্রি ভিউ দেখে আবার সামনে এগিয়ে গেলাম। সামনে তৃতীয় হাইড্রেশন পয়েন্ট পেলাম। এখান থেকে ফ্রেশ ওয়াটার নিয়ে সামনে এগিয়ে গেলাম। তখনও সকালে সূর্য মামা উকি মারেনি, তাই দৌড়াতে তেমন কষ্ট হচ্ছে না। অবশেষে হাতির ঝিলে এফডিসি ব্রিজে আসলাম। এখান থেকে হাতির ঝিলে খুব সুন্দর ভিউ দেখা যায়। এখান থেকে বাম দিকে কারওয়ান বাজার আর ডান দিকে গুলশান এবং তেজগাঁও। ফজরের পর হাতির ঝিলে অনেক মানুষ হাঁটাহাঁটি করে। পেয়ে গেলাম চতুর্থ হাইড্রেশন পয়েন্ট। এখান থেকে জাস্ট ফ্রেশ ওয়াটার নিলাম। যেখান থেকে দৌড় শুরু করেছিলাম সেখানে আসলাম। টোটাল 7 কিলোমিটার দৌড় শেষ হলো, আরো 3 কিলোমিটার বাকি আছে। এখন একটানা দৌড়াতে হবে। অবশেষে আমি ফিনিশিং লাইনের দিকে যাচ্ছি। মনের ভিতর খুব উত্তেজনা কাজ করছে, যা বলে বোঝাতে পারবো না। এটা আমার জন্য অনেক বড় অর্জন, কারণ যখন থেকে আমি দৌড় শুরু করি তখন আমি 100 মিটার দৌড় দিতে পারতাম না, আর এখন 10 কিলোমিটার দৌড়াতে পারি। হয়তো এটা একদিন ফুল ম্যারাথন 42 কিলোমিটার নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
লাইফের এই মোমেন্টটা আমার জন্য খুবই স্মরণীয়, কারণ আমার ফার্স্ট টাইম এটা ম্যারাথন ছিল 10 কিলোমিটার। অবশেষে ফিনিশিং লাইনের দিকে যাচ্ছি।
ওই যে ফিনিশিং লাইন দেখা যাচ্ছে, যেটার জন্য আমি লাস্ট 3 মাস কঠোর পরিশ্রম করেছি। ইয়েস, আলহামদুলিল্লাহ, অবশেষে নির্দিষ্ট সময়ের আগে ফিনিশিং লাইন শেষ করলাম। যাদের 21 কিলোমিটার ছিল তাদের এখনও শেষ হয়নি। সবাই অনেক উচ্ছ্বাস নিয়ে ম্যারাথন শেষ করতেছে।
আল্লাহর অশেষ রহমতে আমার এবার ম্যারাথন শেষ করলাম। তো এই হ্যাপিনেসটা, এই ফিলটা আমি আমার বলে বোঝাতে পারবো না। আমি যখন থেকে ম্যারাথন শুরু করি তখন আমার ওয়েট ছিল অনেক বেশি। প্রথম থেকে প্র্যাকটিসিং শুরু করি, তো আমি যখন থেকে দৌড়ানো শুরু করি তখন আমি দৌড়াতে পারতাম একসাথে মাত্র 100 মিটার। বাট আমার জীবনে প্রথম ম্যারাথনে অলমোস্ট এই জীবনে প্রথম, এইটা ছিল আমার জীবনে প্রথম ম্যারাথন, তাও 10 কিলোমিটার ক্যাটাগরিতে। যে কাট অফ যে টাইম ছিল ওই টাইমের আমি আরও 20 মিনিট আগে আমি আল্লাহর রহমতে ম্যারাথন শেষ করতে পারছি, কোনো ইনজুরি ছাড়া, কোনো প্রবলেম ছাড়া। আমি লাস্ট 3 মাস ধরে যে পরিশ্রম করছি, এই পরিশ্রমের ফল কিন্তু এই মেডেলটা। আসলে এই মেডেলের পিছনে কিন্তু অনেক শ্রম, অনেক এফোর্ট, অনেক কিছু মেনটেন, অনেক খাওয়া দাওয়া, অনেক কিছু কিন্তু আমার এটা করা লাগছে কিন্তু। তো আল্লাহর অশেষ রহমতে 10 কিলোমিটার ক্যাটাগরিতে আমি মেডেলটা মানে দৌড় শেষ করেছি। সামনে হয়তো আমার যে ক্যাটাগরি আছে 21 কিলোমিটার, হাফ ম্যারাথন, 42 কিলোমিটার, ফুল ম্যারাথন, ওইগুলোতে পার্টিসিপেশন করার কিন্তু ইচ্ছা আছে। হয়তো এই মেডেলটা আমার জীবনের প্রথম মেডেল, আশা করি এই মেডেলটা আমার জীবন লাইফের শেষ মেডেল হবে না। আমি আরও অনেক সামনে আরও অনেক কম্পিটিশন অংশগ্রহণ করব, যখন আমি আরও ভালো দৌড়াদৌড়ি করতে পারবো, হয়তো দেশের বাইরে যেসব ইভেন্টগুলো আছে, কম্পিটিশন আছে, আমি ওইগুলোতে ইনশাল্লাহ পার্টিসিপেশন করার ইচ্ছা আছে।
যেহেতু এই ম্যারাথন রাশিয়ান এম্বাসির উদ্যোগে আয়োজিত, তাই অনেক রাশিয়ান অংশগ্রহণ করেছে। আমি যেহেতু রাশিয়াতে ছিলাম, তাই তাদের অনেকের সাথে অনেক কথা হলো। অনেক ক্ষুধার্ত ছিলাম, আমার নাস্তার বক্স কালেক্ট করলাম। এমপি থিয়েটারে বসে নাস্তা শেষ করে পুরাতন বন্ধুদের সাথে আড্ডা দিলাম এবং ফটো সেশন করলাম। এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।